আরে পাকিস্তানকে বোম মেরেছো, আমাদের মায়েদের রান্নাঘরেও তো বোমটা মেরে দিয়েছো মোদিজি। মায়েরা যে রান্নাঘরটা সামলাতে পারছে না, সেই বোমটার কি হবে? জিনিসপত্রের দাম হাত দিলে ছ্যাঁকা লাগে।
হচ্ছে।
আজ থেকে আট বছর আগে একশো টাকা দিয়ে কতটা ব্যাগ ভরে বাজার করতেন, আজকে কতটা করেন আপনারা হিসাব করুন, আমার বলার দরকার নেই। সব হিসাব নিকাশ গুলিয়ে দিয়েছে। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রি রেশনের চাল দিচ্ছেন।
তিনশো কিসের রে?
আপনার নরেন্দ্র মোদীর বারোশো টাকার গ্যাসে সেই ফ্রি রেশনের চালটা ফুটছে। মমতা ব্যানার্জি স্বাস্থ্যসাথীর কার্ড করেছেন, আশেপাশে খোঁজ নিন ওই স্বাস্থ্যসাথীর কার্ডে কত লোকের হাঁটুর অপারেশন, হার্টের অপারেশন হয়েছে, খোঁজ পাবেন। মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে আপনাদের এই অলিগলি রাস্তাঘাট কি ছিল, আজকে কি হয়েছে, দু হাজার এগারোর আগের অঙ্ক হিসাব করুন।
পড়ে গেছে যে।
মমতা ব্যানার্জি আসার আগে স্কুলে আপনার ছেলে মেয়েটা যখন যেত এক বাটি খিচুড়ি ধরিয়ে বাড়ি পাঠিয়ে দিত। আজকে দিদি আসার পর স্কুলে মাংস পাচ্ছে, ডিম পাচ্ছে, সোয়াবিন পাচ্ছে, স্কুলে যাওয়ার জন্য আপনার ছেলে মেয়েটা জুতো পাচ্ছে, মোজা পাচ্ছে, বই পাচ্ছে, খাতা পাচ্ছে। আমরা সিপিএম এর সময় স্কুলে পড়েছি, ইউনিফর্মটা নিজের পয়সায় কিনে পড়েছি। আজকে দিদি সেই ইউনিফর্মটাও দিচ্ছে, বাচ্চাগুলোর জুতো মোজা দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? দিদি ক্ষমতায় আসার পর একদিন গাড়ি করে যাচ্ছে, সদ্য ক্ষমতায় এসছে মুখ্যমন্ত্রী, তার আগে সিপিএম এর চৌত্রিশ বছর। এবার জঙ্গলমহলের রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে দেখছে কয়েকটা বাচ্চা ছেলে মেয়ে খালি পায়ে হাতে প্লাস্টিক নিয়ে যাচ্ছে। আর দিদির তো একটু স্বভাব আছে, গাড়ি ফাড়ি দাঁড় করিয়ে কাঁচরা বিষ হয়ে টাকা। তো বাচ্চাগুলো ডাক দিল, বাচ্চাগুলো এলো। দিদি বলছে, কিরে খালি পায়ে হাতে প্লাস্টিক নিয়ে যাস কই? বাচ্চাগুলো বললো, দিদি স্কুলে যাই। তো দিদি তার মধ্যে একটা মেয়েকে বললো, তুই স্কুলে যাচ্ছিস, স্কুলের ড্রেস কোথায়, খালি পা কেন, হাতে প্লাস্টিক কেন? মেয়েটা বললো, দিদি আমার বাবা মদ খেয়ে পড়ে থাকে, কিছু কাজ করে না, আমার মা লোকের বাড়িতে ঝাড় দেয়, বাসন মাজে, সেই নিয়ে যা রোজগার, সেই রোজগারে দিদি মা কোথা থেকে জুতো মোজা দেবে, কোথা থেকেই বা ব্যাগ দেবে বলো, কোথা থেকেই বা ড্রেস দেবে? আরেকটা ছেলেকে জিজ্ঞেস করলো, সেই ছেলেটা বললো, দিদি আমার বাবা হাটে ঘুগনি বিক্রি করতে যায়, বাবারও তো পয়সা নেই যে বাবা আমাকে একটা ব্যাগ কিনে দেবে। সেই মুহূর্তে ওই গাড়িতে বসে দিদি শিক্ষামন্ত্রীকে ফোন করে বললেন, আজ থেকে রাজ্যে একটা নতুন প্রকল্প শুরু হলো, প্রতিটা স্কুলের বাচ্চা যাদের মা বাবা হয়তো অর্থের কারণে তাদের জুতো মোজা ড্রেস বই তুলে দিতে পারেনি, তাদের মা হয়তো না পারতে পারে, তাদের বাংলার মা তাদের আজ থেকে জুতো মোজা বই খাতা ব্যাগ জোগাড় করে রেখে দেয়। সেই দিন থেকে নতুন প্রকল্প চালু হলো, যা সবাই আপনারা আপনাদের ছেলে মেয়েদের নিয়ে দেখছেন। আরে দিদির প্রকল্প, দিদির উন্নয়ন তো আমি আপনার ঘরে ঘরে গুনিয়ে দেবো, এইটা দিদির, ওইটা দিদির, ওইটা দিদির। আপনি হাত তুলে কন না এইটা মোদির ওইটা মোদির, পারবেনই না। যেটা দেখবেন ওইটা আবার উল্টা, বেশি পয়সা। তাহলে একটা দল কিচ্ছু দিচ্ছে না, আর মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রকল্প করেছে গুনে শেষ করা যাবে না। তারপরেও দাঁড়িয়ে কিছু লোক, একটা নেতা হয়েছে এখন শুভেন্দু অধিকারী, খোঁচামারি আমাদের দলে ছিল, দিদি ওর বাবাকে সাংসদ, ভাইকে সাংসদ, গোষ্ঠী শুদ্ধ কাউন্সিলর সব করে দিল। তারপরে বলে দিদি আমাকে কিচ্ছু দেয়নি বলে বিজেপিতে চলে গেল।
এই সব কটা যারা এখানে বিজেপির নেতা হয়েছে, সব কটা দেখুন তৃণমূলে ছিল, তৃণমূল থেকে গিয়ে বিজেপিতে নেতা। এখানকার আপনাদের এমপি তৃণমূল, বিরোধী দলনেতা তৃণমূল, ডেপুটি বিরোধী দলনেতা সে আবার মিহির গোস্বামী, সেও ও তো আপনাদের কোচবিহার নাটাবাড়ি এমএলএ, সেও প্রাক্তন তৃণমূল। এখন এগুলো কি করা হয়েছে? এগুলো হওয়ার একটা কারণ আছে। পচা জিনিস ফেলে দিতে হয়, রাখতেন না। মায়েরা রান্না বান্না করেন, পচা আলুটা কি রান্নায় দেন? দেন না তো। পচা পটলটা রান্নায় দেন? তো আমাদের দিদিও তো মহিলা, দিদিও তো রান্না বান্না করে। তো দিদি ওরকম ভোটের আগে একটু ফল টল কাটাকুটি করে, সবজি টবজি। তো দুই একটা সবজি পচা মাল বেরিয়েছে, তো দিদি জানলা দিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে, ওগুলো তো রান্নায় দেওয়া যাবে না। আর দিদি যখন জানলা দিয়ে ছুঁড়েছে, দিদি তো জানে না জানলার বাইরে অমিত শাহ বাটি নিয়ে দাঁড়িয়েছিল, ওই মালগুলোকে নিয়ে যাবে। আর অমিত শাহ ওই সমস্ত মালপত্র নিয়ে গিয়ে এমন রান্না করেছে, বাবারে বাবা, সবার আমাশা গিয়ে খেয়েছে। এই হচ্ছে এদের অবস্থা। তৃণমূলের যত ফেলে দেওয়া জিনিস সেগুলোকে তুলে নিয়ে গিয়ে নেতা বানিয়েছে। তাহলে কাজ কি করে হবে? বাতিল জিনিস দিয়ে কি কাজ চলে? কাজ চলে না মায়েরা দাদারা। তাই এবারের পঞ্চায়েতে কিন্তু আপনাদের কাছে একটা আবদার বলুন, অনুরোধ বলুন আছে, সেটা হলো লোকসভাতে এখান থেকে তৃণমূল ভোট পায়নি, বিধানসভা এখান থেকে তৃণমূল ভোট পায়নি, এবার পঞ্চায়েতে কিন্তু সুদে আসলে সেটাই আপনাদেরকে আমাদেরকে আশীর্বাদ করে ফিরিয়ে দিতে হবে মায়েরা দাদারা। এবার পঞ্চায়েতে তিনটে কাগজ পাবেন, গ্রাম সভা, সমিতি, জেলা পরিষদ, যেখানে দেখবেন জোড়া ফুল। দেখুন দুটো ভোট উল্টো দিকে দিয়েছে। ভগবান পঞ্চায়েতে হিসাবটা ব্যালেন্স করার জন্য আপনাদের তিনটে করে কাগজ দেবে, একটা নয়। গ্রাম সভায় একটা, জেলা পরিষদে একটা, সমিতিতে একটা। আপনি তিনটে কাগজ জোড়া ফুলে মেরে দিয়ে আগের দুটোকে ব্যালেন্স করে দেবেন যে পদ্ম ফুলে দুবার মেরেছি, জোড়া ফুলে তিনটে কাগজে দিয়ে দিয়েছি, শান্তি। দিদি যা কাজ করছেন তার প্রতি সমর্থনের বার্তাটা দিতে হবে। আর টিভি চ্যানেলগুলো সব এখন বিজেপির গোলাম, দিন রাত টিভি চ্যানেলগুলো চালাবেন, নরেন্দ্র মোদী সব কটাকে পয়সা দিয়ে কিনে রেখেছে, সব কটাকে। দিন রাত মমতা ব্যানার্জির নামে গালাগাল। কেন গালাগাল? কারণ এই মেয়েটা ক্ষমা যে আপনাদের কাছে সিপিএম এত বছর রাজ করেছে। আমাকে একটু হাত তুলে মায়েরা দাদা কেউ বলে দিন, সিপিএম এর সময় তিনটে প্রকল্প পেতাম সরকারের, একটু বলুন তো মনে করে। চৌত্রিশ বছর তো ক্ষমতায় ছিল, বলুন এই তিনটে প্রকল্প পেয়েছি সিপিএম এর সময়। কিন্তু মমতা ব্যানার্জির সময় যদি বলা হয় তিনটে কেন, তিরিশটা বলেও শেষ করা যাবে না। আর এটাই এদের রাগ। কেন রাগ? এতদিন তো ধুতি পরা, স্যুট পরা, বুট পরা বাবুরা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছে। এই দু হাজার এগারোতে প্রথম একটা টালির চালের বাড়িতে থাকা হাওয়াই চটি পরা মেয়ে, সাদা ফিনফিনে শাড়ি পরা মেয়ে মুখ্যমন্ত্রী হয়ে গেল। কি জ্বলুনি সবার, এই মেয়েটা কি করে মুখ্যমন্ত্রী হবে? একটা গরিব ঘর থেকে উঠে আসা মেয়ে কি করে রাজ্যটাকে চালাতে পারে? তো সহ্য করা যায় না। সব বড় লোকের বেটারা জোট বাঁধলো মেয়েটার বিরুদ্ধে, মেয়েটাকে টেনে নামা। দু হাজার একুশের নির্বাচনে সেই জোট বাঁধা আপনারা দেখেছেন। আর সেই জোট বাঁধাকে সমর্থন করতে দিল্লি থেকে প্লেনে করে মোদি, প্লেনে করে অমিত শাহ, নাড্ডা থেকে শুরু করে গাড্ডা, হাজার একটা নেতা এসে ভিড় জমালো। আমাদের এখান থেকে নেতা ভাঙিয়ে ভাঙিয়ে নিয়ে গেল। একটাই লক্ষ্য, হাওয়াই চটিকে নবান্ন থেকে নামাতে হবে। কেন? এত গরিবদের জন্য কাজ মেনে নেওয়া যায় না, একটু কোটিপতিদের জন্য তো কাজ করতে হবে। যেমন নরেন্দ্র মোদী করেন, আম্বানির জন্য, আদানির জন্য, সব কোটিপতিদের জন্য। তো নরেন্দ্র মোদী বলছেন মমতা শুধু গরিবদের জন্য কাজ করছে, মধ্যবিত্তদের জন্য কাজ করছে, মেনে নেওয়া যাবে না, নামার টেনে। তাই জন্য দু হাজার একুশে সবাই একদিকে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, একদিকে টিভি চ্যানেলগুলো, খবরের কাগজগুলো, বিজেপি, গদ্দার, বেইমান, সবাই জোট বাঁধলো। তার উপরে সিবিআই, ইডি সব একসাথে। একুশেও দেখলো সরানো গেল না, উল্টে মমতা ব্যানার্জির যে সিট ছিল তার চেয়েও পাঁচটা সিট বেশি নিয়ে ক্ষমতা এলো। এদের আরো জেলে চলে গেছে, টেনে পুড়ে উঠেছে। এবার এদের লক্ষ্য হচ্ছে যে একুশে তো দিদি বাংলা জিতে গেছে, যা চব্বিশে যেন হাওয়াই চপ্পল মেয়েটা কালীঘাটের বাড়িতেই থাকে, ওখান থেকে যেন খটখট করতে করতে দিল্লির দিকে এগোতে না পারে, তাই আগেই আটকাও। কি হচ্ছে, নরেন্দ্র মোদী ওখান থেকে এই সিবিআই ছুটছে, যা, এই একটা ইডি ছুটছে, যা, রোজ ব্যস্ত করে রাখো বাংলার মাটিতেই, যেন বাংলার মাটি থেকে দিদি বেরোতে না পারে। কেন বেরোতে না পারে? কারণ চৌত্রিশ বছরের সিপিএম সরকার যাকে কোনোদিন সরানো যাবে না বলে লোকে ভাবতেন, তাকেই হাওয়াই চপ্পল পরা মেয়েটা সরিয়েছে। তাই নরেন্দ্র মোদীর চিন্তা এক জায়গাতেই, সিপিএম কে যে মহিলাটা সরিয়ে দিয়েছে তার কাছে তো আমি চুনোপুটি রে ভাই, ও যদি সবাইকে নিয়ে জোট বেঁধে একটা বিরোধী দলের একটা ঐক্য তৈরি করে ফেলতে পারে, তাহলে আমার তো হাওয়া খারাপ। তাই মেয়েটাকে বাংলার মাটিতে আটকে রাখো, টাকা আটকে দাও। একশো দিনের কাজ করেন যারা আপনারা, অনেকের টাকা আটকে আছে, কেন বলুন তো? কেন্দ্র দিচ্ছে না। আমি একজন বিজেপি নেতার সাথে আলাদা করে কথা বলেছিলাম, আমি নাম বলছি না তার, কি বলছে জানেন? বলছে ভাই আমাদেরকে আমরা জিজ্ঞাসা করেছিলাম একশো দিনের টাকা নিয়ে, স্পষ্ট কথা হচ্ছে বাংলাকে টাকা দেওয়া যাবে না, স্পষ্ট কথা। আচ্ছা আপনারা আমায় বলুন তো, এরা বলছে একশো দিনের কাজের টাকা নিয়ে ভুয়ো জব কার্ড পাওয়া গেছে তাই টাকা দিচ্ছে না। আচ্ছা ভুয়ো জব কার্ড জিনিসটা কি? কেন্দ্রীয় সরকার একটা তালিকা প্রকাশ করলো যে কোন রাজ্যে ভুয়ো জব কার্ড সব থেকে বেশি। হ্যাঁ, যদি বাংলায় সব থেকে বেশি হতো তুমি টাকা দিও না, আমি মেনে নেবো। নরেন্দ্র মোদী তালিকা করলো কোন রাজ্যে ভুয়ো জব কার্ড একশো দিনের কাজে সবচেয়ে বেশি, দেখে আমার মাথায় হাত। আমি দেখি ওই তালিকায় এক নম্বরে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ, মানে সবচাইতে বেশি ভুয়ো জব কার্ড উত্তরপ্রদেশের, কিন্তু উত্তরপ্রদেশের টাকা আটকায়নি। মানে কি, ধরুন এরকম একটা স্কুলে হলো যে ফার্স্ট হবে তাকে মেডেল দেওয়া হবে, হঠাৎ করে দেখলেন যে টেন্থ হয়েছে তাকে মেডেল দিয়েছে, তার মানে কি? কোন মানে আছে? তাহলে যে উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড বাংলা তালিকার মধ্যেই নেই, তাদের টাকা আটকালো না, বাংলার টাকা আটকালো। এটা জিজ্ঞাসা করার জন্য অভিষেক ব্যানার্জি দিল্লি গেলেন। আচ্ছা এবার আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করছি, ধরুন পুলিশ আসছে আর দুজন চোর আছে, একজন চোর সত্যিকারের চুরি করেছে, আরেকজন হচ্ছে মিথ্যে অপবাদ, সে চুরি করেনি। পুলিশ ডাকছে, ধরুন একজনের নাম নরেন, একজনের নাম খগেন। নরেন যে, সে হচ্ছে আসল চোর, কিন্তু মানুষের সন্দেহ নরেনও হতে পারে, খগেনও হতে পারে, কিন্তু নরেন চোর, নরেন জানে। এবার পুলিশ দুজনকেই ডেকে পাঠালো। খগেন তো চলে এলো প্রথমেই, কিন্তু নরেনকে চারবার ডাকার পরও নরেন আসতে চাইছে না, পুলিশের চোখের সামনে দাঁড়াতে চাইছে না। এটার মানে কি? চোরটা নরেন না খগেন? যে পুলিশের সামনে আসতে চাইছে না, যে চোখে চোখ রেখে দাঁড়াতে চাইছে না, তার মানে তার মনে খোট আছে। কেন্দ্রের পঞ্চায়েত মন্ত্রীর নাম হচ্ছে গিরিরাজ সিং, যে একশো দিনের কাজের টাকাটা আটকায় বা ছেড়ে দেয়, এটা করে। অভিষেক ব্যানার্জি একদিন বললেন, আমি যদি দোষী হই, টিভি চ্যানেলের ক্যামেরা থাকবে, গিরিরাজ সিং থাকবে আর আমি থাকবো। অভিষেক ব্যানার্জি এখান থেকে সাংসদদের নিয়ে গেলেন দিল্লিতে গিরিরাজ সিং এর সাথে দেখা করতে, যে আপনি আমায় ক্যামেরার সামনে বলুন কি কারণে আমার টাকা আটকে রেখেছেন, প্রকৃত কারণ হলে আমি মেনে নেবো। জানেন কি হলো? গোটা দিনে গিরিরাজ সিং অভিষেক ব্যানার্জির সাথে দেখা করলো না। অভিষেক ব্যানার্জিকে বললো তুমি ওখানে যাও, আমি আসছি। যেই ওখানে গেল বললো না না আমি তো বেরিয়ে গেছি। আবার বললে এখানে আসো, আসছি। অভিষেক ব্যানার্জি ওখানে গেল, বললো না না আমি তো এখান থেকেও বেরিয়ে গেছি। তার মানে কি, ক্যামেরার সামনে ওরা বলতে পারবে না কেন বাংলার টাকা আটকে রেখেছে, সেই কারণে মুখোমুখি হতে সাহস করলো না। আজকে অভিষেক ব্যানার্জি চিন্তা আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি সিদ্ধান্ত নিয়েছেন পঞ্চায়েত ভোটের পর বাংলার দরকার হলে দশ থেকে বিশ লাখ লোককে নিয়ে আমরা দিল্লিতে ধর্ণা দেবো, বাংলার এই টাকাটা ফিরিয়ে আনতে হবে। আর সেই ধর্ণাতে আপনাদের প্রত্যেকের সমর্থন চাই। এরা শুধুমাত্র বাংলায় হেরে গেছে বলে সেই জেদ মেটাচ্ছে, সেই ঝাল মেটাচ্ছে। মানে হয় না, আপনার মেয়ে পড়াশোনায় খুব ভালো, আপনার পাশের বাড়ির যে মেয়েটা আছে সে একদম বাজে, পাশের বাড়ির ছেলেটা একদম পড়াশোনা করে না, ফেল করে প্রত্যেক বছর। আপনার মেয়ে পরীক্ষায় ফার্স্ট হয়েছে, পাশের বাড়ির ছেলেটা ফেল করেছে। সে কি করছে? রোজ আপনার মেয়েটা রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে ইট মারছে। রোজ আপনার মেয়েটাকে সাইকেল নিয়ে গিয়ে একটু ঠুকে দিচ্ছে। কেন? পরীক্ষায় তোকে হারাতে পারেনি, তাই ঝালটা মেটাচ্ছে, কখনো ইট মেরে, কখনো একটু সাইকেল নিয়ে ঠুকে দিয়ে। নরেন্দ্র মোদীর হচ্ছে এই অবস্থা। পশ্চিমবাংলার পরীক্ষায় তো মমতা ব্যানার্জি ফার্স্ট হয়েছে, সে হেরে গেছে গোহারা। সে ঝালটা মেটাবে কি করে? কখনো সিবিআই, কখনো ইডি, কখনো তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করো, কখনো টাকা আটকে দাও, এই করে করে ঝাল মেটাচ্ছে। এগুলোকে আমরা বলি বাচ্চা, শিশুদের মতো কাজ। বা নরেন্দ্র মোদী এত বড় একজন মানুষ, আপনি এই কাজগুলো করেন না মানায়? আপনি টাকা দেবেন না, দিতে হবে না, কিন্তু এই যে বাংলা, বাংলার মানুষ, কোচবিহার থেকে কাকদ্বীপ, এদের ইতিহাসটা একটু অন্যরকম। নেতাজিকেও ম্যানেজ করতে চেয়েছিল ব্রিটিশরা, পেরেছিল? পারেনি। ক্ষুদিরামকে ম্যানেজ করতে চেয়েছিল, ক্ষুদিরাম বোম মেরে দিয়েছিল ব্রিটিশদের একজনের গাড়িতে। বাচ্চা ছেলে ভেবে বিচারপতি ভেবেছিল, ব্রিটিশ বিচারপতি যে একে ফাঁসি দেবো না, আরেকবার সুযোগ দিই। তো কোর্টের মধ্যে ক্ষুদিরামকে জিজ্ঞাসা করছে, ক্ষুদিরাম যদি বলতো না, ওই জাজের সামনে দাঁড়িয়ে ক্ষুদিরাম বলেছিল আবার বোম পেলে আবার মারবো। সাথে সাথে ব্রিটিশরাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছিল। তাহলে আমাদের বাংলা থেকেই ক্ষুদিরাম নেতাজিরা আছে যাদেরকে ব্রিটিশরা ম্যানেজ করতে পারে। নরেন্দ্র মোদী যদি ছিল সেই ভুলটা আপনি নরেন্দ্র মোদী আজকেও করছেন। আর উনিশশো সাতচল্লিশ সালে যে ব্রিটিশদের পালাতে হয়েছিল, একদিন আপনাকেও নরেন্দ্র মোদী দেশ ছেড়ে পালাতে হবে। এই কথাটা লিখে রেখে দিন, যেতে হবে।
এবং এই মানুষ জোট বেঁধে ভাগাবে। যারা আপনাকে ভোট দিয়েছিল ভালোবেসে, আশা করে, কি আশা জানেন? লোকটা ক্ষমতায় আসার আগে বলেছিল যে আমি ছোটবেলায় চা বিক্রি করতাম, গরিব ছিলাম, আমায় ভোট দাও প্রধানমন্ত্রী হবো। এটা তো আনন্দের কথা। যে মানুষটা এক সময় চা বিক্রি করতো, তার মানে সে গরিবের যন্ত্রণাটা বোঝে। চা বিক্রি করা মানে সে তো কোটিপতি ছিল না, মানুষ তাকে ভোট দিল। এদিকে আমাদের মমতা ব্যানার্জিও ছোটবেলায় কি করতেন? বিনা চিকিৎসায় বাবা মারা গেছিল। কেন? কারণ পয়সা ছিল না চিকিৎসা করার। ছোট ছোট ভাই বোনদের পড়াশোনা করে দুধের সেলস গার্ল ছিলেন, হরিণঘাটা দুধ বলে একটা কোম্পানি ছিল, তার বুথে বসতেন, ওই বিক্রি করে করে যে টাকা পেতেন ভাই বোনদের পড়াশোনা শিখিয়েছেন। তাহলে নরেন্দ্র মোদী চা বিক্রি করেছেন, মমতা ব্যানার্জি টিউশনি করেছেন, দুধের সেলস গার্ল ছিলেন। দুজনেই রাজনীতিতে এলো। নরেন্দ্র মোদী চোদ্দয় প্রধানমন্ত্রী, চা বিক্রেতা একজন, আর যিনি দুধ বিক্রি করতেন, টিউশনি করতেন, সেই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলো দু হাজার এগারো, আর নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ। কিন্তু বদলটা দেখুন, তফাৎটা দেখুন। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরই বাবুর রব পাল্টে গেল। কি করলেন? প্রধানমন্ত্রী হয়েই নিজের জন্য একটা স্যুট কিনলো, এরকম একটা একটা সুন্দর স্যুট। একটা স্যুটের দাম কত হতে পারে দাদারা মায়েরা? পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, হেভি দামি হলে দশ হাজার টাকা। একটা স্যুট কিনলো নরেন্দ্র মোদী, যেটার দাম দশ লাখ টাকা একটা। কি আছে? এই যে বোতামগুলো আমাদের দেখছেন, ওই স্যুটের বোতামগুলো প্রত্যেকটা সোনার। আর এই যে কাজগুলো দেখছেন, সুতোর কাজ, নরেন্দ্র মোদীর ওইটার মধ্যে মোদি মোদি লেখা, যে কাজ দিয়ে কাজটা হচ্ছে সোনার কাজ, মোদি মোদি লেখা। দশ লাখ টাকা দিয়ে স্যুট কিনল। যে ওই চা বিক্রি করে এক সময় বড় হয়েছে, সে কখনো এত বড় ফুটানি দেখাতে পারে? পারে না। ঠিক আছে, মেনে নিলাম। তারপরে হঠাৎ করে নরেন্দ্র মোদী বলল, চল একটা নতুন প্লেন কিনবো। ভাবুন, আমার পাড়াতে আমার কাকারা জ্যাঠারা একটা সাইকেল কেনার আগে বাড়িতে দশ দিন আলোচনা করে একটা ভালো সাইকেল কিনবো। একটা টোটো যারা কিনে নামাতে চান চালানোর জন্য, তারা দশ দিন আলোচনা করেন, কারণ একটা টোটো নামাতে গেলে ষাট সত্তর হাজার টাকা খরচ আছে।
নিউজ যাবে।
নরেন্দ্র মোদী বলেন, আমি এসব টোটো সাইকেল রিক্সা, আমি একটা প্লেন কিনবো। আর সেই প্লেনটার দাম কত? একটা প্লেনের দাম আট হাজার কোটি। আট হাজার কোটি মানে কি? একশো হাজারে এক লাখ, একশো লাখে এক কোটি, এরকম আট হাজার কোটি একটা প্লেন কিনলেন নিজের জন্য। তাহলে যিনি চা বিক্রি করতেন তিনি প্রধানমন্ত্রী হয়ে দশ লাখের স্যুট কিনলেন, আট হাজার কোটির প্লেন কিনলেন। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আছেন ন বছর, মমতা ব্যানার্জি বারো বছর। মমতা ব্যানার্জিও তো মুখ্যমন্ত্রী হয়ে নিজের জন্য একটা সোনার পাড়ে বাঁধানো সাদা শাড়ি কিনতে পারতেন। মমতা ব্যানার্জিও তো মুখ্যমন্ত্রী হয়ে একটা হিরে বাঁধানো হাওয়াই চপ্পল কিনতে পারতেন।
মমতা ব্যানার্জি আজকে সেই একশো কুড়ি টাকার হাওয়াই চপ্পলটা পরতেন যেটা এগারোর আগে পরতেন। মমতা ব্যানার্জি এগারোর আগে যে একশো দেড়শো টাকার ফিনফিনে সাদা শাড়িটা পরতেন, আজও সেই সাদা শাড়িটা পরেন। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে টালির চালের বাড়িতে থাকতেন, আজও সেই টালির চালের বাড়িতে থাকেন। আর সবচেয়ে বড় তফাৎ কি জানেন? নরেন্দ্র মোদী আট হাজার কোটি দিয়ে নিজের জন্য একটা প্লেন কিনলো, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী কিনতেই পারতো। দিদি কি বললো? নরেন্দ্র মোদী আট হাজার কোটি দিয়ে নিজের জন্য প্লেন কিনেছে, কিনুক, আমি এই আট হাজার কোটি নিজের জন্য প্লেন না কিনে বাংলার মায়েদের লক্ষ্মীর ভান্ডারে ওই টাকাটা পাঠিয়ে দেবো। মমতা ব্যানার্জি তাই করবো। এই হচ্ছে মোদি আর দিদির তফাৎ। আর এইখানেই মোদিজির ভয়, কারণ এই বাংলায় যারা বাঙালি হিন্দুরা আছেন, সবচেয়ে বেশি কার পুজো করি আমরা? মা দুর্গা। আপনারা একটা জিনিস দেখুন, নরেন্দ্র মোদীরা যে রাজ্যের হিন্দু, সে রাজ্যে কোন পুজো বেশি হয়? রাম পুজো, গণেশ পুজো, গোপাল পুজো, অর্থাৎ পুরুষ দেবতাদের পুজো বেশি হয়। নরেন্দ্র মোদীরা যে রাজ্য থেকে থাকেন সেই রাজ্যের হিন্দুরা পুরুষ দেবতাদের পুজো বেশি করে, কিন্তু বাংলার হিন্দুরা কিন্তু নারী দেবতার পুজো বেশি করেন। কিভাবে? সবচেয়ে বড় হিন্দুদের উৎসব দুর্গাপুজো, নারী। তার ঠিক চার দিন পরে বাড়িতে বাড়িতে কোজাগরী লক্ষ্মী পূজা, নারী। তার ঠিক পনেরো দিন পরে অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, কার পূজা হয়? মা কালীর পূজা, নারী। তার কয়েকদিন পর মা জগদ্ধাত্রীর পূজা, সেটা কি? একজন নারী। হিপ্পিদাও এসে গেছে, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাকেও স্বাগত জানাই, তিনিও নারী। তাহলে বাংলার মাটিতে নারীর পুজো কেন হয় এত? কারণ বাংলার মানুষেরা মায়েদের অন্য চোখে দেখে, আর সেটাই নরেন্দ্র মোদীর ভয়। আর এই কারণেই গোটা ভারতে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এখন পশ্চিমবঙ্গেই আছেন, আর কোন রাজ্যে নেই। সব কটা রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু পুরুষ, একমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা। তাই দাদারা, কাকারা, জ্যাঠারা, জেঠিমারা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আগামী আট তারিখ পঞ্চায়েত নির্বাচন, সেই দিন প্রত্যেকে জোড়া ফুলে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জেতান এবং এই কোচবিহারের মাটি থেকে দিদিকে বার্তা দিন, দিদি আমরা উনিশে আর একুশে পদ্ম ফুলে টিপেছিলাম, কিন্তু পদ্ম ফুলে টিপেছিলাম, কিন্তু পদ্ম ফুলের নিচে যে পদ্ম গোখরো থাকে ওটা দেখতে পাই না। ওই গোখরোটা এখন কামড়ে দিয়েছে আমাদের। আমরা পরিত্রাণ চাইছি। তাই পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের বিপুল ভোটে জেতান। আপনাদের এমএলএ এর অঞ্চল এটা, এই অঞ্চল থেকে তৃণমূলকে লিড দেওয়া মানে এমএলএ আর বিজেপির নেতাদের বার্তা দেওয়া, তোমরা আমাদের জন্য কিচ্ছু করো না, এটা করুন। মমতা ব্যানার্জি গেলে তাকে কিন্তু আর একশো বছর আর ফেরত পাবো না, নেই। আমরা খুব সৌভাগ্যবান যে আমরা এই মহিলার রাজত্ব দেখতে পেয়েছি।